খাওয়া দাওয়া শেষ করে জাংকুক নিজের রুমে গিয়ে দরজা আটকে দিতেই যাবে, এমন সময় তেই রুমের মধ্যে প্রবেশ করে। এই মেয়ে, কি সমস্যা? কোনো সমস্যা নেই। কি সমস্যা হবে? তাহলে এমন হুড়মুড় করে আমার রুমে ঢুকলে কেন? ওমা, ঢুকতে পারবো না বুঝি? এটা কিন্তু আগে আমার ভাইয়ের রুম ছিল। থুক্কু, বলছি কেন আগে ছিল, এখনো আছে। আর হ্যাঁ, ফর you kind information, এটা আমাদের বাড়ি, তাই আমি যখন খুশি যেখানে খুশি যেতে পারি। আর আপনার রুমটা আমার বাবার, না না আমার, তো আমি যেতেই পারি, না মানে আসতেই পারি। কত বকবক করো তুমি, একটু চুপ থাকতে পারো না? কেন আপনার মুখ দিয়ে কথা বলছি আমি যে চুপ থাকবো? নাকি আপনার মুখ আমি ধার নিয়েছি যে বেশি বলে ফেললে আপনার মুখ ক্ষয় হয়ে যাবে? আল্লাহ মুখ দিয়েছে আমাকে কথা বলার জন্য, গোমরা মুখ করে থাকার জন্য নাকি? আমি তো কথা বলবোই। কি বলতে এসেছো সেটা বলে এখান থেকে ফুটো। দেমাগ দেখাচ্ছে, একটু বেশি ফর্সা তাই ভাব। কি বললে? কিছু না কিছু না, বললে তো আরো বেশি ভাব বেড়ে যাবে। আচ্ছা শুনুন, আপনি আমাদের বাসায় বেড়াতে এসেছেন তাই তো? তো এতগুলো চকলেট এনেছিলেন নাকি আরো আছে? কেন? না মানে ওগুলো শেষ হয়ে গেছে, অনেক কম ছিল তো তাই আর কি। জাংকুক মনে হয় এবার অজ্ঞান হয়ে যাবে, এতগুলো চকলেটও নাকি কম ছিল। এতগুলো চকলেট তোমার খাওয়া কমপ্লিট হয়ে গেছে? এতগুলো কোথায়? খুব অল্পই তো ছিল। থাকলে আমায় দিয়ে দিন, আর যদি না থাকে আর কি করার। বুঝতে পেরেছি আপনি অনেক কৃপণ তাই না? আচ্ছা জিমিনকে আপনি চকলেট কিনে দেন? Shut up. জানি জানি, উচিত কথা বললে কারোরই সহ্য হয় না, সবারই গায়ে ফোটে, তো আপনারও ফুটছে, এটাই স্বাভাবিক। জাংকুক কি বলবে বলার ভাষা খুঁজে পাচ্ছে না, বাধ্য হয়ে নিজের ব্যাগ থেকে আরো চকলেট বের করে এনে তের হাতে ধরিয়ে দেয়। Thank you. উফ, বাচ্চা গেল, এই মেয়ে কত কথা বলে একসাথে। হ্যালো ভাইয়া। বল বনু। ভাইয়া, এই জাংকুক ফাংকুক কি পরিমাণে কৃপণ জানিস তুই? কেন, ও আবার কি করলো? জানো না তুমি ভাইয়া, কি সামান্য পরিমাণ চকলেট এনেছে, কি বলবো কি বলবো। তার আগে ডিসাইড কর, তুই আমাকে তুই বলবি নাকি তুমি? বলি না, যা ইচ্ছা হয়। আচ্ছা বল। ভাইয়া শোনো না, আমার না সব চকলেট শেষ হয়ে গেছে, তুমি একটু পাঠিয়ে দাও না। আচ্ছা ঠিক আছে, এখন যাও গিয়ে ঘুমিয়ে পড়ো লক্ষ্মী মেয়ের মতো, ঠিক আছে? একদম ঠিক আছে। কিন্তু ভাইয়া। আবার কি?
এই জাংকুক ফাংকুক তো তোমার বন্ধু, তাই না? হুম, আর এই জাংকুক ফাংকুক আবার কেমন নাম? ওইটা আমি রাখছি। শোনো তো, ওই বেটা একটা বদলোক, একটা বজ্জাত আর সাদা কুমির, বুঝছো ভাইয়া? কেন, কি করেছে আমার বোনের সাথে যে এত প্রশংসা? ভাইয়া জানো না, গ্রামে ঢুকতেই আমার মুখে পুরো কাদা লেপটে দিয়েছে, আর মুখে কাদা লাগার জন্য আম্মু আমাকে ঝাঁটা নিয়ে দৌড়ানি দিচ্ছে। তুমিই বলো, আমি তোমার একটা মাত্র বোন, যদি আম্মুর হাতে আজকে আমার কিছু হয়ে যেত তুমি আর আমাকে দেখতে পেতে? বলো ভাইয়া। এই গ্রাম থেকে একটা শিক্ষিত মহিলা কমে যেত, থুকু না মানে একটা শিক্ষিত মেয়ে কমে যেত, একটা কিউট পিউট বাচ্চা কমে যেত, তোমার বোন পেতে না তুমি। এত বড় অপরাধ করেছে তোমার ওই জাংকুক ফাংকুক বন্ধুটা। সত্যিই তো বিষয়টা একদম ভালো করেনি। তুই ফোন রাখ, আমি ওকে বকে দিব। ঠিক আছে ভাইয়া, তুমি কিন্তু চকলেটগুলো পাঠিয়ে দিও, আর সাথে আইসক্রিমও। আচ্ছা ঠিক আছে। তে ফোন কেটে দিয়ে বিছানার ওপর আয়েশি ভঙ্গিতে বসে পড়ল, কারণ এখন তার অনেক ইম্পর্টেন্ট কাজ আছে। কাজগুলো হলো এটাই, এখন এই চকলেটগুলো থেকে শেষ করতে হবে। জাংকুক বিছানার উপর বসে ল্যাপটপটা অন করেছে কিছুক্ষণ হলো, হঠাৎই পাশে থাকা ফোনটা বেজে ওঠে। হ্যাঁ বল সুগা। কি বলবো, তুই বল। জাংকুক ফাংকুক, মোটেও কিন্তু তুই কাজটা ঠিক করিসনি। What nonsense Suga, এটা কি? তুই আমার নাম কেন বিগড়াচ্ছিস? কেন রে, পছন্দ হয়নি বুঝি? Shut up Suga. আচ্ছা রেগে যাচ্ছিস কেন এত? বাই the way, আমার বোনটা কিন্তু নামটা জোস রেখেছে, তোর সাথে অনেক মিলেছে। তুই কি বলতে চাচ্ছিস? না রে, আমি বলতে চাচ্ছি সাদা কুমির নামটা কিন্তু সেই। আমার বোন কিন্তু অনেক ট্যালেন্টেড। হ্যাঁ তোর মতো একদম মাথায় শুধু গোবরে ভরা। হুম, তুই আমাকে দেখে জ্বলিস, আমার ট্যালেন্টের ওপর তোর হিংসা হয় বুঝি না বুঝেছিস? সবই বুঝি। চুপ করবি? কি বলতে ফোন করেছিস সেটা বল। আচ্ছা শোন তাহলে, গ্রামের যে প্রজেক্টটা আছে ওইটার উপর কাজ কবে থেকে শুরু হবে? দুই একদিনের মধ্যেই স্টার্ট হয়ে যাবে। সাইটের কাজও শুরু করে দিব, খুব শীঘ্রই সবকিছু কমপ্লিট করতে হবে। ওকে, তবে হ্যাঁ একটা কথা শুনে রাখ, তুই যা বজ্জাত, মোটেও কিন্তু আমার বোনকে ধমক দিবি না। আমার বোন ছোট মানুষ, যদি একাটুক দুষ্টুমি করে তাহলে জাংকুক ফাংকুকের মতো ক্ষমা করে দিবি, ওকে? জাংকুক দাঁতে দাঁত চেপে বলল, ফোন রাখ, দ্বিতীয়বার আমার ফোনে আর ফোন করবি না, নইলে যদি করি তোর বোন আমার। বলেই সুগা এক মুহূর্ত না দাঁড়িয়ে ফোনটা কেটে দিল। শালা।
আমার শালাকে তো জ্বালানো কমপ্লিট, এবার একটু বউটাকে জ্বালিয়ে দেখি। জিমিন, কি করছো? কিছু না, কেবলমাত্র ফ্রেশ হয়ে আসলাম। ও আচ্ছা ঠিক আছে, অফিসের একটা জরুরি ফাইল ঠিক করতে হবে তোমাকে। এই সময়? কোম্পানিটা আমাদের নিজের, তো কাজকে এই সময় ওই সময় বলে তাড়াতে নেই। ওকে, পাঠাও। সুগা দেরি না করে ফাইলটা পাঠিয়ে দিল। জিমিনের মেজাজটা বড্ড খারাপ হচ্ছে, তবুও কি করার, ফাইলটা নিয়ে বসে পড়ল। কিছুক্ষণ যাবৎ কম্পিউটারে চেক করে তারপর আবারও সুগাকে পাঠায়। এবার দেখো তো সবকিছু ঠিক আছে? এখনো ভুল আছে, আবার সংশোধন করো। একটু ভালো করে দেখো সুগা, ভুল নেই, আমি তো এত সুন্দর করে দেখলাম। জিমিন, তুমি আমার কাছে কাজ শিখতে এসেছো, আমাকে শেখাতে না। যা বলেছি সেটাই, নইলে আমি কাল বড় বাবাকে বলে দিব যে তুমি আমার কাছ থেকে কাজ শিখতে আগ্রহী না। আচ্ছা ঠিক আছে, আমি আবারও চেক করছি। আবারও জিমিন দাঁতে দাঁত চেপে ফাইলটা চেক করে। কিছুক্ষণের মধ্যেই সুগাকে আবারও সেন্ড করে। সুগা এক পলক দেখে বলে দেয়, এখনো ভুল আছে। জিমিনের এবার যেন মেজাজটা চরম পর্যায়ে খারাপ হচ্ছে। জিমিনের ইচ্ছা করছে সুগাকে মাথায় তুলে একটা বাড়ি দিতে। আবারও জিমিন ঠিক করে আবারও পাঠালো, বাট সুগা বলে দিল ভুল হয়েছে। দেখতে দেখতে এক ঘন্টা কেটে যায়। জিমিনের এবার প্রচুর বিরক্ত লাগছে। কিছুক্ষণ পর আবারও ফাইলটি সেন্ড করে। ঠিক আছে এবার? না ঠিক নেই, বাদ দাও, এমনিও অতটা প্রয়োজনীয় ফাইল না এটা। বলেই সুগা ঠাস করে মুখের উপর ফোনটা কেটে দিল। জিমিনের রাগে যেন মাথাটা ফেটে যাচ্ছে। ধলা বিলাইয়ের বাচ্চা, ছাড়বো না, বুঝতে পেরেছি ইচ্ছা করে এতক্ষণ আমাকে জ্বালালো, দিন আমারও আসবে, তখন দেখে নিস বেটা বজ্জাত হনুমান, ধলা বিলাই একটা। <laughs>